assalamualaikum। আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুব ইজি আর সিম্পল চিকেন কোরমা রেসিপি। এটা খেতে খুবই মজার, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে 7 থেকে 8টা কাজু বাদাম নিয়ে নিয়েছি আর 6-7টা কিশমিশ নিয়ে নিয়েছি, আর এগুলোকে মিহি পেস্ট করে নিয়েছি। চিকেন কোরমার জন্য এখানে আমি নিয়েছি ব্রয়লার মুরগি 1 কেজি, আর এই মুরগিটাকে আমি রেগুলার কাট করে নিয়েছি। মুরগিটাকে রোস্ট পিস করার কোনো দরকার নেই, কারণ সাধারণত চিকেন কোরমাটা রেগুলার কাটেরই হয়ে থাকে। মুরগিটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে সামান্য লাল মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। চুলোয় প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি দিয়ে আমি বেরেস্তা তৈরি করে নিচ্ছি। বেরেস্তা হয়ে গেছে, এবার এটাকে তুলে রাখছি। যে তেলে বেরেস্তাটা করেছি সে তেলেই আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। হালকা বাদামি কালার না হওয়া পর্যন্ত মাংসগুলোকে ভেজে নিতে হবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার আমি মাংসগুলোকে তুলে নিচ্ছি। যে তেলে মাংসগুলো ভেজেছি সেই তেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। আদা বাটা আর রসুন বাটা তেলে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ বাটা। আদা, রসুন আর পেঁয়াজ বাটা ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো আর 1.5 টেবিল চামচের মতো জিরা আর ধনিয়ার গুঁড়ো। এবার আগে থেকে বেটে রাখা কিশমিশ আর বাদামের যে পেস্ট সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো টক দই। টক দইটা দেওয়ার আগে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। টক দইটা মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর তেজপাতা। এবার এই সব কিছু একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। 5 মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসের টুকরো। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা কোরমায় একটা অন্যরকম সুন্দর ফ্লেভার নিয়ে আসবে। 3টা আলু বোখারা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য ঢেকে দিতে হবে।
10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো চিনি। দুধ আর চিনি দিয়ে আবারও কোরমাটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আমার চিকেন কোরমা রেডি হয়ে গেছে। এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দেব 2 টেবিল চামচের মতো ঘি। ঘিটা সবার শেষে দেওয়ার কারণ হচ্ছে, প্রথমে যদি ঘিটা দিয়ে দেন তাহলে কিন্তু কোরমায় ঘিয়ের ফ্লেভারটা একেবারেই পাবেন না। তাই ঘিটা চুলা থেকে কোরমাটা নামানোর একটু আগে দিলেই সবচেয়ে ভালো ফ্লেভারটা পাবেন। রেডি হয়ে গেছে চিকেন কোরমা। আমি পোলাওয়ের সাথে সার্ভ করছি, তবে এই চিকেন কোরমাটা কিন্তু নান বা পরোটা যে কোনো কিছুর সাথে খেতেই খুব ভালো লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।